সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 211 থেকে দেখে নেব। তিনটি বিষয়ের মধ্যে সম্পর্ক দেখি। আমরা এতক্ষণ যে সমস্ত ঐকিক নিয়মের অঙ্কগুলো করেছিলাম সেগুলোর মধ্যে দেখো দুটো বিষয় ছিল, তাই তো? দুটো বিষয়ের মধ্যে আমরা তুলনা করছিলাম যে একটা বাড়লে মানে অন্য একটা রাশি বাড়ছে না কমছে, এরকম করে আমরা তুলনা করে দেখছিলাম যে সেটা সরল সম্পর্কে আছে, মানে দুটো রাশি সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে, ঠিক আছে। কিন্তু আমাদের এখন তিনটে রাশি নিয়ে তুলনা করতে হবে, তিনটে বিষয়, ঠিক আছে। সেই তিনটে বিষয় নিয়ে তুলনা করে তারপর সেটাকে আমরা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করব। প্রথমের অঙ্কটা বলে দিয়েছে 15 জন লোক 20 দিনে 1200 টাকা আয় করেন, মানে 15 জন লোক 20 দিন যদি কাজ করেন তবে তারা 1200 টাকা আয় করেন। 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবে? দেখো দুটো করে বিষয় দেওয়া আছে, তাই তো? 15 জন লোক 20 দিনে এত টাকা আয় করেন, এখানে 75 জন লোক 15 দিন কাজ করছে, বলে দিয়েছে যে এখানে জানতে চাওয়া হয়েছে যে কত টাকা আয় করবেন। তার মানে আমাদের এখানে তিনটে বিষয় আছে। দেখো এটা হচ্ছে লোক সংখ্যা, 15 জন লোক মানে হচ্ছে একটা বিষয় হচ্ছে লোক সংখ্যা, কত দিন মানে দিন সংখ্যা হচ্ছে আরও একটা বিষয়, আর কত টাকা আয় করেন এটা হচ্ছে আরেকটা বিষয়। এটা হচ্ছে প্রথম বিষয়, এটা হচ্ছে দ্বিতীয় বিষয়, এটা হচ্ছে তৃতীয় বিষয়, ঠিক আছে। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটা আমরা লিখে নিচ্ছি। প্রথম বিষয়, দ্বিতীয় বিষয়, তৃতীয় বিষয়। প্রথম বিষয় দেখো 15 জন লোক, তাই সেখান থেকে পেয়ে যাচ্ছি লোক সংখ্যা। 20 দিন কাজ করছে, তাই দেখো পরের বিষয়টা পাচ্ছি দিন সংখ্যা। 1200 টাকা আয় করেন, তার মানে কি আয়ের পরিমাণ, মানে উপার্জন করছেন বা টাকার পরিমাণ, যেটা ইচ্ছে তোমরা লিখতে পারো, এখানে উপার্জনও লিখতে পারো বা আয়ও লিখতে পারো। তার মানে 15 জন লোক 20 দিন কাজ করে 1200 টাকা উপার্জন করছেন। পরে দেখো 75 জন লোক, জন মানে লোকের নিচেই বসাবো, লোক সংখ্যার নিচেই, 75 জন লোক 5 দিন কাজ করছেন, ঠিক আছে। 5 দিন দেখো দিন সংখ্যার নিচেই বসালাম, কত টাকা আয় করবেন মানে উপার্জনটা এটা আমরা জানি না, তাই জিজ্ঞাসার চিহ্ন, এটা আমরা নির্ণয় করব। এখানে দেখো তিনটে যেহেতু বিষয় আছে তার মধ্যে একটা বিষয় নির্ণয় করতে হবে। এই দুটো বিষয়ের সাথে তার মানে আমাদের তৃতীয় যে বিষয়টা আছে সেটা দেখতে হবে সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে। তার মানে একবার আমরা দিন সংখ্যাটাকে স্থির রেখে লোক সংখ্যা আর উপার্জনের মধ্যে তুলনা করব, আর তারপরে আমরা লোক সংখ্যাটাকে স্থির রেখে দিন সংখ্যা আর উপার্জনের মধ্যে তুলনা করব। আশা করছি তোমাদের বোঝাতে পারছি। আরেকবার বলে দিচ্ছি, এটা তো আমরা নির্ণয় করব, যেটা নির্ণয় করব সেটার সাথে তুলনা করতে হবে। এখানে উপার্জনটা নির্ণয় করব, তার মানে উপার্জনের সাথে একবার লোক সংখ্যা তুলনা করব, তখন দেখো লোক সংখ্যা যদি তুলনা করি দিন সংখ্যাটাকে স্থির রাখবো, আরেকবার উপার্জনের সাথে দিন সংখ্যা তুলনা করব, তখন দেখো লোক সংখ্যাটাকে স্থির রাখবো। একটা একটা করে করবে, খুব সহজ। আগের অঙ্কগুলো যেমন করেছো এই অঙ্কগুলো হচ্ছে তেমন, শুধুমাত্র ভেবে ভেবে করতে হবে, ঠিক আছে। একটু চিন্তা করতে হবে যে কি হচ্ছে, বাড়ছে না কমছে। একটু না সময়টা বেশি লাগলো, তোমরা একটু ভেবে ভেবে করো।
লোক সংখ্যা স্থির রেখে দিন সংখ্যা বাড়লে আয় বাড়ে। লোক সংখ্যা স্থির মানে ধরে নাও যে যতজন লোক কাজ করছে, ধরো যে 15 জন লোকই যদি কাজ করে, 15 জন লোক কাজ করছে, তারা যদি 20 দিন যদি কাজ করে তবে আয়টা কি বেশি দিন কাজ করছে, তার মানে কি আয় বেশি হবে, তার মানে দিন সংখ্যা বাড়লে আয় বাড়বে। তোমরা নিজেরাই তুলনা করো না, 15 জন লোক কাজ করছে, মানে দুটো ক্ষেত্রেই ধরে নাও যে তারা প্রথমে 20 দিন কাজ করছেন, ধরে নাও যে যতটা আয় তারা করছে, দিন সংখ্যা যখন কমিয়ে দিচ্ছে, 20 দিনের বদলে যদি 10 দিন কাজ করে সেই পরিমাণ কি টাকা পাবে? পাবে না। যত বেশি দিন কাজ করবে তত বেশি টাকা পাবে, কম দিন কাজ করলে কম টাকা পাবে। তার মানে দিন সংখ্যা কমলে আয় কমবে। দেখো যদি আমরা লোক সংখ্যা স্থির রাখি তখন কি হচ্ছে, দিন সংখ্যা বাড়লে আয় বাড়ছে, দিন সংখ্যা কমলে আয় কমছে, মানে এটা বাড়লে এটাও বাড়ছে, এটা কমলে এটাও কমছে। তার মানে কি লোক সংখ্যা যদি স্থির থাকে তার মানে দিন সংখ্যা আর আয়ের মধ্যে সম্পর্ক কি সরল সম্পর্ক। কি লিখতে পারি, দিন সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে। ঠিক আছে, এরপরে কি বললাম যে লোক সংখ্যা যখন স্থির রাখবো তখন দিন সংখ্যা আর আয়ের মধ্যে তুলনা করে নিলাম। ঠিক আছে, এরপরে কি হবে, উপার্জন মানে হচ্ছে আয়ের সাথে লোক সংখ্যা তুলনা করব, তখন দিন সংখ্যা স্থির রাখবো। দেখো দ্বিতীয় ক্ষেত্রে কি করলাম, এটা হচ্ছে প্রথম ক্ষেত্র, দ্বিতীয় ক্ষেত্রে আমরা দিন সংখ্যাটাকে স্থির রাখলাম। দেখো দিন সংখ্যা স্থির, ধরে নাও যে দু ক্ষেত্রে তোমরা 20 দিন করে কাজ করছো। ঠিক আছে, লোক সংখ্যা যদি বাড়ে আয় কি হবে, বাড়বে। ঠিক আছে, মানে বেশি জন লোক কাজ করছে তখন কি হবে, তাড়াতাড়ি করে তোমরা কাজটা করে দিতে পারবে, মানে বেশি বেশি কাজটা করতে পারবে, তাই তো, মানে বেশি আয় করবে। আবার লোক সংখ্যা যেই কমিয়ে দিল মানে খুব আস্তে আস্তে কাজটা হবে, বুঝতে পেরেছো? তখন কি হবে, আয়টা কমবে। আস্তে আস্তে করে কাজ হলে কি হবে, কাজটা শেষ করতে মানে অনেক সময় লাগবে, মানে কাজটা দেরিতে শেষ হবে, কাজটা বেশি এগোবে না। কাজটা যদি বেশি না এগোয়, মানে অল্প যদি কাজ হয় তখন কি বেশি টাকা দেবে? নিশ্চয়ই বেশি টাকা দেবে না, তখন কি দেবে, কম টাকা দেবে। মানে দিন সংখ্যা যদি স্থির থাকে তখন যদি লোক সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়, মানে বেশি জন মিলে কাজ করছে, খুব তাড়াতাড়ি করে তারা বেশি মানে বেশি পরিমাণ কাজটা করতে পারবে, তখন কি তাদের আয়টা বাড়বে। মানে ধরে নাও যে 20 দিন করে কাজ হচ্ছে, মানে 10 জন লোক পুতুল বানাচ্ছে, 10 জন লোক যদি পুতুলটা বানায় তখন দেখবে মানে যত পরিমাণ তারা আয় করবে, বেশি বেশি পুতুল বানাতে পারবে। 10 জনের বদলে যদি 5 জনকে মানে 5 জন যদি কাজ করে তখন কি তারা সেই পরিমাণ পুতুল বানাতে পারবে? পারবে না। লোক সংখ্যা কম হলে কি কম পরিমাণ কাজটা হবে, তার ফলে কি আয়টাও কমবে। তার মানে লোক সংখ্যা বাড়লে এখানে আয় বাড়বে, লোক সংখ্যা কমলে আয় কমবে। তোমাদের খুব ভেঙে ভেঙে বোঝাচ্ছে, তোমরা কিন্তু বোঝার চেষ্টা করো। তার মানে কি হচ্ছে, দিন সংখ্যা যদি স্থির থাকে, লোক সংখ্যা বাড়লে আয় বাড়ছে, লোক সংখ্যা কমলে আয় কমছে। তার মানে কি লোক সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে। তার মানে কি ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো প্রথমে আমরা কি দেখছি, গণিতের ভাষায় সমস্যাটা দেখে নিচ্ছি। কিভাবে লিখব, 15 জন লোক যদি 20 দিন কাজ করে তবে 1200 টাকা উপার্জন করে। লিখে ফেলছি, 15 জন লোক 20 দিনে আয় করেন 1200 টাকা। ঠিক আছে, এরপরে দেখো 15 জন লোকই কাজ করছে কিন্তু একদিন কাজ করছে। দেখো দিন সংখ্যা কমিয়ে দিল, 15 জন লোক যদি একদিন কাজ করে নিশ্চয়ই তারা বেশি টাকা আয় করবে না, তাই তো? একদিন যদি কাজ করে তবে কম তারা রোজগার করবে। দেখো কম মানেই হচ্ছে ভাগ করতে হবে, তাই 1200 ভাজিত কত করে দিলাম, মানে যেটার নিচে তোমরা এক লিখছো সেই সংখ্যাটাকেই কিন্তু ভাগ করবে, মানে 20 দিনের বদলে এখানে একদিন হলো, তাই দেখো 20 দিয়েই ভাগ হবে, 15 দিয়ে কিন্তু ভাগ হবে না, কারণ এখানেও 15 জন লোক আছে, এখানেও 15 জন লোক আছে, 15 জন লোকটা স্থির আছে, 20 দিনের বদলে একদিন হলো, তাই তো? তাই দেখো 20 দিয়ে ভাগ হবে। তোমরা দেখো এখানে এইভাবে করেছে, মানে ভাগটা দেখিয়ে দিয়েছে, 1200কে যদি 20 দিয়ে ভাগ করো কত হচ্ছে, 60 হচ্ছে, 60 টাকা হচ্ছে। তোমরা এইভাবেও লিখে রেখে দিতে পারো। 1200কে দেখো 20 দিয়ে ভাগ হচ্ছে, তাই ভাগ মানে কি হরে লেখা, তাই দেখো বাই কি করলাম 20। এরপরে দেখো কি করছি, 15 জনের বদলে জনসংখ্যা আরও কমিয়ে দিচ্ছি, লোক সংখ্যা কমিয়ে দিলে কি হবে, একজন লোক একদিন আয় করছেন, একজন লোক যখন একদিন আয় করবেন তখন নিশ্চয়ই আরও কম টাকা আয় করবেন, তাই তো? কম টাকা আয় করা মানেই হচ্ছে কম মানেই হচ্ছে ভাগ, বেশি মানেই আমরা জানি গুণ। দেখো ভাগ মানে হচ্ছে হরে নিয়ে চলে আসবো। আরেকটা কথা তোমাদের বলে রাখি, হরে যখন লিখবে মানে ভাগ যখন লিখবে, মানে দেখো 1200কে 20 দিয়ে ভাগ করছো, 1200কে 15 দিয়ে ভাগ করছো, হরে লিখছো কিন্তু এই সংখ্যা দুটোর মধ্যে সম্পর্ক কিন্তু গুণের সম্পর্ক থাকবে, ঠিক আছে? আবার যদি কোনো সংখ্যা মানে লবে লেখো তখন কিন্তু পরপর সেগুলো গুণ আকারে লিখবে, ঠিক আছে? এরপরে দেখে নিচ্ছি যে দেখো এখানে 60 টাকা হয়েছিল, এটা যেহেতু একবারে নির্ণয় করেছিল, 60কে দেখো 15 দিয়ে ভাগ করে কত পাচ্ছে 4 টাকা, একবারে লিখেছে। আমি দেখো এইভাবে তোমাদের করিয়ে দেখাচ্ছি, যেটা তোমাদের সুবিধা হবে সেইভাবে তোমরা করতে পারো। পরে দেখে নিচ্ছি একজন লোক 5 দিনে আয় করেন, একজন লোক দেখো একদিনে আয় করে কম টাকা আয় করছিল, যদি একজন লোক 5 দিন কাজ করেন, ঠিক আছে, 5 দিন বেশি দিন কাজ করছেন, দেখো একদিনের থেকে বেশি দিন কাজ করছেন, বেশি দিন কাজ করলে বেশি টাকা আয় করবে, তাই তো? যেই বেশি টাকা আয় করবেন দেখো গুণ হয়ে যাবে, তাই দেখো 4 গুণিত 5 হয়ে গেল, সমান সমান হচ্ছে 20 টাকা। আমরা যদি করি এখানে কি লিখব, 1200 যেমন আছে পরের লাইনটা লিখে দেবো, 20 গুণিত হচ্ছে 15, ঠিক আছে। এরপরে 5 দিন আয় করে মানে বেশি টাকা আয় করবেন, তাই দেখো গুণ হবে, তাই দেখো এটা লবে লিখলাম, আর এটা আর এটার মধ্যে সম্পর্ক কিন্তু গুণের সম্পর্ক। কি বলেছিলাম যে লবে লিখলেও কিন্তু সেই দুটো গুণ হিসেবে থাকবে, আর হরে যেগুলো হবে সেগুলো কিন্তু গুণ হিসাবে থাকবে। এরপরে দেখে নিচ্ছি 75 জন লোক 5 দিন আয় করেন, 75 জন, তার মানে দেখো লোক সংখ্যা একজন ছিল, লোক সংখ্যা বাড়ানো হলো। দেখো যেই বেশি সংখ্যক লোক কাজ করছে, 5 দিনই কাজ করছেন, কিন্তু যেই বেশি সংখ্যক লোক কাজ করছেন তখন কিন্তু তারা বেশি টাকা আয় করবেন। বেশি মানেই আবার কি বলেছি গুণ হবে। দেখো এটা নির্ণয় করে 20 পেয়েছিলাম, আর 75 জন লোক যেহেতু কাজ করছে তাই জন্য দেখো গণিত 75 হয়ে গেল। 75 গণিত 20 কত হচ্ছে 1500, মানে 1500 টাকা। দেখো আমরা যদি এইভাবে করি 1200 গণিত 5 গণিত হচ্ছে 75, ঠিক আছে, নিচে হরে কত হচ্ছে 20 গণিত হচ্ছে এটা হচ্ছে 15, ঠিক আছে। এরপরে দেখো 15 দিয়ে 75কে ভাগ করছি, 15কে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75 হচ্ছে। দেখো 5 দিয়ে 20কে কাটছি হচ্ছে 4, তাই তো, 4 5 20। আবার 4 দিয়ে 1200কে কাটছি, 3 4 12 আর দুটো শূন্য বসিয়ে দিলাম, কত হচ্ছে বলো তো? 300 গুণিত 5, এটাও যদি গুণ করি কত হচ্ছে? 3 5 15, দুটো শূন্য বসিয়ে দিলাম, কত টাকা পাচ্ছি? দেখো 1500 টাকাই পাচ্ছি। এইভাবেও তোমরা করতে পারো, আর এইভাবে যেভাবে তোমাদের দেখালাম এইভাবেও করতে পারো, ঠিক আছে। তার মানে 75 জন লোক যদি 5 দিন কাজ করেন বা 5 দিনে আয় করেন হচ্ছে 1500 টাকা। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। এরপরে 212 পেজে চলে এসো। দেখো দুয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। 5 জন লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে 9 দিন একটি কাজ শেষ করেন। তার মানে একটি কাজ কতদিনে শেষ হচ্ছে? 5 জন লোক যদি প্রত্যেক দিন 8 ঘন্টা করে করে তবে 9 দিনে সেই কাজটা শেষ হয়। এবার বলেছে যে ওই কাজ মানে যে কাজটা শেষ হয়েছে সেই কাজটাই যদি 3 জন লোক করে আর প্রত্যেক দিন যদি 4 ঘন্টা করে করে, ঠিক আছে, 3 জন লোক করছে, 5 জন নয়, দেখো লোক সংখ্যা কমিয়ে দিল। আর এখানে প্রত্যেক দিন 8 ঘন্টা করে কাজ করছিল, কিন্তু প্রত্যেক দিন 4 ঘন্টা করে এখানে কাজ করছে, তবে কতদিনে কাজটা শেষ হবে? দেখো 5 জন লোক প্রত্যেক দিন 8 ঘন্টা করে কাজ করে যদি 9 দিনে শেষ করে, আমরা দেখো এখানে দেখছি প্রত্যেকটাই কমে কমে আসছে। 5-এর বদলে 3 জন লোক কাজ করছে আর প্রত্যেক দিন 8 ঘন্টার বদলে 4 ঘন্টা করে কাজ করছে। তার মানে 9 দিনে যদি কাজটা যদি শেষ হয়, এখানে কি 9 দিনে শেষ হবে? শেষ হবে না, সব কমিয়ে দিচ্ছে, লোক সংখ্যাও কমিয়ে দিচ্ছে আর প্রত্যেক দিন কাজের পরিমাণটাও কমিয়ে দিচ্ছে। তাহলে কি কাজটা ডিলে হবে, মানে শেষ করতে বেশি সময় লাগবে। আর শেষ করতে বেশি সময় লাগা মানেই কি বেশি দিন লাগা, মানে 9 দিনে কিন্তু শেষ হবে না, 9 দিনের থেকে বেশি সময় লাগবে। দেখো আমরা দেখে নিচ্ছি গণিতের ভাষায় প্রকাশ করি ও বিভিন্ন বিষয়ের মধ্যে সম্পর্ক বুঝি। গণিতের ভাষায় প্রকাশ, দেখো তিনটে বিষয় পাচ্ছি এখান থেকে। দেখো প্রথম বিষয় পাচ্ছি লোক সংখ্যা, দেখো লিখে নিলাম প্রথম বিষয় হচ্ছে লোক সংখ্যা মানে হচ্ছে জন। দ্বিতীয় বিষয় হচ্ছে দেখো প্রত্যেক দিন কাজের পরিমাণ, প্রত্যেক দিন কাজের পরিমাণটা কি ঘন্টায় রাখা হলো, ঠিক আছে। আর তৃতীয় বিষয় কি দিন সংখ্যা, বা এটাকে দিন সংখ্যাও দিতে পারো সময়ও দিতে পারো, দিন সংখ্যা দিলেও কিন্তু কোনো ভুল হবে না, ঠিক আছে। দেখো 5 জন লোক যদি 8 ঘন্টা করে কাজ করে তবে 9 দিনে কাজটা শেষ হচ্ছে। 3 জন লোক যদি প্রত্যেক দিন 4 ঘন্টা করে কাজ করে তবে কত দিনে কাজটা শেষ হবে, জানতে চাওয়া হয়েছে, জিজ্ঞাসার চিহ্ন। এখানে দেখো কি বলেছি যে যেটা জানতে চাওয়া হচ্ছে, সময়টা জানতে চাওয়া হচ্ছে, দিন সংখ্যা জানতে চাওয়া হচ্ছে, মানে সেটাকে কি করতে হবে, বাকি দুটো বিষয়ের সাথে তুলনা করতে হবে। মানে সময়ের সাথে যদি লোক সংখ্যা তুলনা করি তখন প্রতিদিন কাজ মানে ঘন্টাকে মানে প্রত্যেক দিন কাজের পরিমাণ এটাকে আমরা স্থির রাখবো। আবার দেখো প্রত্যেক দিন কাজের পরিমাণের সাথে যদি তুলনা করি মানে এই দুটোকে, তখন লোক সংখ্যাকে স্থির রাখবো।
খুব সোজা, দেখো লোক সংখ্যা স্থির রাখলে, প্রথমে লোক সংখ্যা স্থির রাখছি, প্রতিদিন কাজের সময় বাড়লে, দেখো প্রত্যেক দিন কাজের সময়টা বাড়ানো হচ্ছে, মানে বেশি বেশি করে কাজ করছো, প্রত্যেক দিন কাজের সময় বাড়ানো হচ্ছে, তবে কি কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে দিন সংখ্যা কমবে। নিজেরাই চিন্তা করো যে দেখো তোমরা কাজের সময়টা বাড়ালে, মানে আজ ধরো 1 ঘন্টা কাজ করলে, মানে কাজটা যেই পরিমাণ তোমরা শেষ করতে পারবে, কাল যদি মানে পরের দিন যদি 1 ঘন্টার বদলে যদি 3 ঘন্টা 4 ঘন্টা মানে সময়টাকে বাড়াচ্ছ, তবে দেখো তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যাবে, তাই তো? কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এরপরে দেখো লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের সময় মানে কাজের সময়টা কমিয়ে দিচ্ছ, মানে প্রত্যেক দিন 2 ঘন্টা করে ধরো কাজ করছে, 1 ঘন্টা করে কাজ করছিলে, বা ধরে নাও যে 3 ঘন্টা করে কাজ করছিলে, সেখান থেকে 1 ঘন্টা করে কাজ করছো, ঠিক আছে, মানে বেশি কাজ করছিলে তোমরা তখন কম কাজ করলে, মানে কাজের পরিমাণটা ঘন্টার পরিমাণটা কমিয়ে দিলে, মানে কম কম কাজ করছো, তখন কি তাড়াতাড়ি কাজটা শেষ হবে? শেষ হবে না। কম কম করে যদি কাজটা করো তবে কি পড়াটাই ধরে নাও না তোমরা যেই পড়াটা কি পড়া মুখস্থ করছো, মানে বেশি বেশি করে যদি পড়াটা করে নাও, দেখো তাড়াতাড়ি মানে কম দিনের মধ্যে পড়াটা তাড়াতাড়ি হয়ে যাবে। যে এক লাইন এক লাইন কি দু লাইন দু লাইন করে অল্প অল্প করে যদি করো, তবে দেখো পুরো পড়াটা কিন্তু শেষ করতে তোমাদের বেশি দিন সময় লাগবে। এখানেও তাই প্রতিদিন কাজের সময় কমালে দিন সংখ্যা বাড়বে। তার মানে দেখো লোক সংখ্যা যদি স্থির থাকে, কাজের সময়টা যদি বাড়ানো হয় দিন সংখ্যা কমবে, আর কাজের সময় কমালে দিন সংখ্যা বাড়ানো মানে বাড়ছে। তার মানে কি লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের সময় ও দিন সংখ্যা পরস্পর কি বিপরীত সম্পর্কে আছে, কারণ একটা বাড়লে আরেকটা কমছে, আর একটা কমলে আরেকটা বাড়ছে। এরপরে দেখে নিচ্ছি দেখো আবার প্রতিদিন কাজের সময় স্থির থাকলে, ঠিক আছে, লোক সংখ্যা স্থির রেখেছিলাম, এখন আমরা কাজের সময়টাকে স্থির রাখবো আর লোক সংখ্যার সময়ের মধ্যে তুলনা করব। লোক সংখ্যা যদি বাড়ানো হয়, দেখো লোক সংখ্যা বাড়ানো হচ্ছে, মানে 10 জন মিলে কাজটা হয়তো 10 দিনে শেষ করছিল, ঠিক আছে, 10 জনের পরিবর্তে 20 জন লোক লাগিয়ে দেওয়া হলো কোনো কাজটা শেষ করার জন্য, ঠিক আছে, তাহলে কি হবে, দিন সংখ্যা কমবে, মানে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে, তাই তো? তার মানে লোক সংখ্যা যদি বাড়ানো হয় তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে, মানে দিন সংখ্যা কমবে। আবার দেখো লোক সংখ্যা কমিয়ে দিলে, মানে 10 জনের বদলে 2 জন করে যদি কাজ করে তবে কি হবে, 2 জন করে কাজ করলে বেশি দিন লাগবে কাজটা শেষ হতে, তার মানে কি দিন সংখ্যা বাড়বে। কি হচ্ছে, তার মানে প্রতিদিন কাজের সময় স্থির থাকলে লোক সংখ্যা যদি বাড়ানো হয় দিন সংখ্যা কমছে, লোক সংখ্যা কমানো হলে দিন সংখ্যা বাড়ছে। এখানেও তাই একই, প্রতিদিন যদি কাজের সময় স্থির থাকে তবে লোক সংখ্যা আর দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্কে আছে, ঠিক আছে। এরপরে দেখো ঐকিক নিয়মে সমাধান করে পাই, কি লিখবো দেখো, 5 জন লোক প্রতিদিন যদি 8 ঘন্টা করে কাজ করে তবে 9 দিনে কাজটা শেষ হয়ে যায়। এটাই লিখ, 5 জন লোক প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে 9 দিনে কাজটি শেষ করেন।
পাঁচজন লোক, দেখো পাঁচজনই থাকছে, লোক সংখ্যা কমানো হচ্ছে না, যদি 1 ঘন্টা করে কাজ করে, 8 ঘন্টা করছিল তার বদলে 1 ঘন্টা করে কাজ করছে, নিজেরাই ভাবো যে 8 ঘন্টার বদলে 1 ঘন্টা কাজ করছে, তাহলে কি কাজটা তাড়াতাড়ি শেষ হবে? হবে না। মানে কম সময় ধরে যদি কাজটা করা হয় তবে বেশি দিন লাগবে। বেশি দিন লাগাই মানে হচ্ছে গুণ, মানে 9 গুণিত 8 হয়ে গেল, কারণ হচ্ছে 8 ঘন্টার বদলে এখানে 1 ঘন্টা ধরেছে। এখানে কিন্তু পাঁচজন লোকের সাথে কোনো মানে সম্পর্ক নেই, কারণ পাঁচজন লোক মানে লোক সংখ্যাটা স্থির রাখা হয়েছে। এরপরে দেখো একজন লোক প্রতিদিন যদি 1 ঘন্টা করে কাজ করে, এখানে দেখো লোক সংখ্যাকে পরের লাইনে কমিয়ে দেওয়া হলো। একজন লোক যদি করে, দেখো লোক সংখ্যাও কমিয়ে দেওয়া হলো, আবার তোমরা কম সময় ধরে কাজ করছো, তার মানে কী হবে, আরও বেশি দেরি লাগবে, মানে আরও বেশি দিন লাগবে কাজটা শেষ করতে। মানে গুণ হবে দেখো 9 গুণিত 8 গুণিত 5 হয়ে গেল, মানে এতদিনে কাজটা শেষ করতে পারবেন। একজন লোক যদি প্রত্যেক দিন দেখো 1 ঘন্টার পরিবর্তে 4 ঘন্টা করে কাজ করে, দেখো সময়ের পরিমাণটা আবার বাড়িয়ে দেওয়া হলো। সময়ের পরিমাণ যদি বাড়িয়ে দেওয়া হয় তবে কি হবে, তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে, মানে কম দিন লাগবে। কম দিন লাগা মানেই হচ্ছে ভাগ। দেখো 8 9 গুণিত 8 গুণিত 5, এখানে বাই মানে 4 হবে, ঠিক আছে, মানে নিচে হরে হবে। তোমাদের এরকমভাবে দিয়েছে, এরকমভাবেও করতে পারো বা তোমরা এইভাবেও করতে পারো। সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, 9 গুণিত 8 গুণিত 5 দিয়েছে, দেখো ভাগ মানেই হচ্ছে হরে, ঠিক আছে, ভাগ মানেই হরে লিখে দিলে এই লাইনটা, ঠিক আছে। এখানে দেখো করে দেখিয়ে দিয়েছে, 4কে মানে 4 দিয়ে যদি 8কে ভাগ করো কত হবে, 4 দুগুণে 8, তার মানে 9 গুণিত 2 গুণিত 5 হচ্ছে এতদিন। আবার দেখো একজনের পরিবর্তে লোক সংখ্যা আবার বাড়িয়ে দিল, মানে তিনজন লোক কাজ করছে, প্রতিদিন যদি 4 ঘন্টা করেই যদি কাজ করে, দেখো এখানে সময়টাকে আবার স্থির রাখলো, এখানে লোক সংখ্যাটা বাড়িয়ে দিল, মানে তিনজন লোক প্রত্যেক দিন যদি 4 ঘন্টা করে কাজ করে তবে দেখো আবার তাদের কম সময় লাগবে, তাই তো। তিনজন লোক প্রত্যেক দিন 4 ঘন্টা করে কাজ করছে, মানে লোক সংখ্যাটাকে বাড়িয়ে দিল, মানে বেশি জন লোক কাজ করছে, আবার প্রতিদিন 4 ঘন্টা করে কাজ করছে, তাহলে কি হবে, কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, মানে কম দিনের মধ্যেই কাজটা শেষ হয়ে যাবে, দিন সংখ্যা কম লাগবে। দেখো কম লাগা মানেই হচ্ছে ভাগ, তার মানে 9 গুণিত 2 গুণিত 5 যেটা তোমরা পেয়েছিলে ভাজিত 3 হয়ে গেল। এবার 3 3 9 কেটে দিলে তোমার 3 হলো, 3 দুগুণে 6, 5 6 30, তার মানে 30 দিন সময় লাগবে। দেখো এই লাইনটা আমি এভাবেও করতে পারি, 9 গুণিত 8 গুণিত 5, দেখো নিচে 4 পেয়েছিলে, তিনজন লোক কাজ করছে, তাই দেখো কম সময় লাগবে, মানে কম দিনের মধ্যেই হয়ে যাবে, তাই দেখো 3টা ভাগ হবে, ঠিক আছে। 3 3 9 আর 4 দুগুণে 8, দেখো 3 দুগুণে 6, 5 6 30। এইভাবে ক্যালকুলেট করেও কিন্তু আমরা 30 পাচ্ছি। তোমাদের এরকমভাবে যদি করতে সুবিধা হয় এরকমভাবে করতে পারো, এরকমভাবেও করতে পারো। এইভাবে করলে আমার মনে হয় বেশি সুবিধা হবে, ঠিক আছে। তার মানে তিনজন লোক প্রত্যেক দিন যদি 4 ঘন্টা করে কাজ করে তবে 30 দিনে কাজটা শেষ করতে পারবেন। দেখো এই স্টেটমেন্ট যেগুলো দিয়েছে এইগুলো কিছুই না, তোমাদের প্রত্যেকটা লাইন লিখতে হবে, লিখে বুঝতে হবে যে বাড়ছে না কমছে, বাড়লে তোমাদের গুণ করতে হবে, আর যদি কম লাগে তবে ভাগ করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।